আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব তুরস্কের খুবই জনপ্রিয় একটা recipe, এটা হচ্ছে বোরেক। তুরস্কের যে কোনো উৎসব অনুষ্ঠানে কিন্তু এই বোরেকটা ওরা তৈরি করে থাকে। ওদের কাছে এটা খুবই ফেমাস, খুবই জনপ্রিয় একটা খাবার, আর এটা খেতেও খুব মজা, ঝাল ঝাল। তো চলুন recipe টা দেখি। প্রথমেই একটা মিক্সিং বলে আমি নিয়ে নিচ্ছি 2 কাপ ময়দা। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কুসুম গরম পানি আর 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি ইস্ট। 2 কাপ ময়দার জন্য 1 টেবিল চামচ ইস্ট যথেষ্ট। আর দিয়ে দিচ্ছি চিনি, স্বাদ মতো লবণ দিয়েছি। তো একটু একটু করে পানি দিব আর ময়দার সাথে মিশিয়ে নিব। একদম সফট একটা ডো তৈরি করতে হবে। একসাথে সবটুকু পানি দেওয়া যাবে না, আমি একটু একটু করে পানি দিব আর ডোটা তৈরি করে নিব। এখন হাত দিয়ে খুব ভালো করে মথে নিতে হবে। এই ডোটা আমি একটা বড় জায়গাতে নিয়ে খুব ভালো করে মথে নিব। অবশ্যই এই ডোটাকে সময় নিয়ে তারপর খুব ভালো করে মথে নিতে হবে। তো দেখুন, এটাকে আমি একটু লম্বা করে তারপর ছোট ছোট লিচি কেটে নিচ্ছি। এখন একটা একটা লিচি নিয়ে এরকম গোল করে নেব। সবগুলো এরকম গোল করে নিয়েছি। আর একটা বাটিতে আমি কিছুটা সয়াবিন তেল ঢেলে নিয়েছি। এখন এই ডোগুলো তেলের মধ্যে আমি ঘুরিয়ে তারপর রেস্টে রেখে দিব। তো দেখুন, ডোগুলা দিয়ে আমি তেলের মধ্যে খুব ভালো করে মিশিয়ে মানে চুবিয়ে রাখতেছি। ব্যাস হয়ে গেছে। এখন একটা র্যাপিং পেপার দিয়ে মুড়িয়ে তারপর আমি রেস্টে রেখে দিব 1 ঘন্টার জন্য। বাস এটা 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। আর এদিকে আমি একটা পুর তৈরি করব। তো প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রান্নার রেগুলার তেল আর 1 কাপ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চামচ আর চিকেন দিয়ে দিচ্ছি 1 কাপ, একটু দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা।
দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে একটু ভেজে নিব। এখন দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। আপনাদের হাতের কাছে যে সবজি আছে, যেমন ধরেন গাজর, তারপর পেঁয়াজ কলি, ফুলকপি, ব্রোকলি বা বাঁধাকপি, যে কোনো সবজি দিয়ে পুরটা তৈরি করতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি ক্যাপসিকাম দিয়ে আর পেঁয়াজ দিয়ে এটা রান্না করে নিচ্ছি পুরটা। দিয়ে দিচ্ছি সয়া সস 1 টেবিল চামচ আর টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো। আর ওয়েস্টার সস দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের থেকে একটু বেশি হবে। দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে এই মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 2টা কাঁচামরিচ কুচি করে। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাড করে নেবেন। পুরটা হয়ে গেছে, এটা আর আমি বেশিক্ষণ চুলায় রাখবো না, এটা নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। আর এদিকে আমি যে ডোগুলা রেখেছিলাম তেলের মধ্যে সেগুলা নিয়ে নিচ্ছি। তো র্যাপিং পেপারটা সরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এই ডোগুলা কতটা সফট হয়েছে আর একদম স্টিকি হয়েছে। দেখুন এখন এখান থেকে এই একটা ডো আমি বড় জায়গাতে নিয়ে তারপর রুটি তৈরি করব। আর এটা কোনো বেলুন দিয়ে না, হাত দিয়ে আমি চেপে চেপে রুটিটা তৈরি করব। আর রুটিটা এত পাতলা করতে হবে একদম কাগজের মতো। এটা আলতো হাতে হাত দিয়ে টানলেই বড় হয়ে যায়। দেখুন এভাবে টানলেই বড় হয়ে যায়। এভাবে টেনে টেনে বড় করে নিতে হবে। রুটিটা আমি কিভাবে তৈরি করছি আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন। এভাবেই কিন্তু রুটিটা বানিয়ে নিতে হবে। তো রুটিটা বানানো হয়ে গেছে। এখন এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি পুর। পুরটা এরকম লম্বা করে দিয়ে দিতে হবে। বাস হয়ে গেছে। এখন এক পাশ থেকে এভাবে একটু মুড়িয়ে নিব। এখন এক সাইড থেকে এভাবে মোড়াতে হবে। আলতো হাতে এভাবে পেঁচিয়ে নিলেই হবে।
বাস হয়ে গেছে। এখন আমি পিৎজা প্যান নিয়েছি আর এর মধ্যে আমি বাটার পেপার দিয়েছি। এখন এটা মাঝখানে এভাবে দিয়ে তারপর পেঁচিয়ে নিব। বাস এভাবে পেঁচিয়ে দিলেই হবে। আমি আরও একটা তৈরি করছি। এভাবে আমি একটা একটা করে রুটি তৈরি করব আর এর ভিতরে পুর দিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে তারপর জোড়া লাগিয়ে আমি বোরেকটা তৈরি করে নেব। আসলে আমি বলে হয়তো বোঝাতে পারছি না, কিন্তু আপনারা দেখলে বুঝতে পারবেন আমি এটা কিভাবে তৈরি করছি। তবে বোরিকের এই রুটিটা কিন্তু অবশ্যই একদম পাতলা করে এভাবে তৈরি করে নিতে হবে। আমি আরেকটা তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই বোরিকটা অনেকভাবে তৈরি করা যায়, আবার ভিতরে পনিরের পুর দিয়ে করা যায়, তারপরে চিজ দিয়ে করা যায়। তো আমি এখানে চিকেনের পুর দিয়ে তারপর এই বোরিকটা তৈরি করছি। আপনারা যে কোনো গরুর মাংসের কিমা দিয়েও তৈরি করতে পারবেন। তো আরেকটা আমি এভাবে পেঁচিয়ে নিয়েছি। এখন এটার সাথে এভাবে একটু জোড়া লাগিয়ে তারপর আমি আবারও এটা পেঁচিয়ে নেব। বাস এভাবে করেই এটা তৈরি করে নিচ্ছি। দেখুন হয়ে গেছে। এখন এটা আমি চুলাতে বেক করব। তো চুলায় আমি একটা সসপ্যান বসিয়েছি আর এটা 10 মিনিট আমি প্রিহিট করে নিয়েছি। এখন বরিকের প্যানটা আমি বসিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর চুলার আঁচটা একদম লোতে রেখে তারপর এটা বেক করে নিতে হবে। তো এটা বেক করতে আমার আধা ঘন্টা সময় লেগেছে। এখন এটা আমি নামিয়ে নিচ্ছি, এটা হয়ে গেছে। আর উঠানোর সাথে সাথে একটু বাটার ব্রাশ করে দিবেন, এতে করে এটা খুব এটার কালারটা খুব সুন্দর আসে আর এটা একদম সফট থাকে। তাই অবশ্যই বাটার ব্রাশ করে দিবেন আর খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আপনারা হয়তো অনেকেই ভাবছেন যে এটার উপরে কিভাবে এত সুন্দর কালার আসলো, চুলাতে তো এরকম কালার আসে না। সত্যি আসে না। আমি এটা একটু উল্টে দিয়েছিলাম, প্যানের মধ্যে একটু উল্টে দিয়েছিলাম, তাই এটার কালারটা এরকম আসছে। তো এখন আমি এটা আপনাদেরকে কেটে দেখাচ্ছি এটার ভেতরটা কতটা দেখতে সুন্দর হয়েছে। আর এটা নিচের সাইডটাও খুব সুন্দরভাবে হয়েছে, পুড়ে যায় নাই, খুবই ভালো হয়েছে।
আর খেতে কিন্তু অসম্ভব মজা, আপনারা আসলে এটা বাসায় ট্রাই করবেন, খুবই ভালো লাগবে। ঝাল ঝাল খেতে খুব ভালো লাগে। তো আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাচ্ছি, দেখুন এটা দেখতে যেমন সুন্দর লোভনীয়, খেতেও কিন্তু অসম্ভব মজা। একবার হলো বাসায় ট্রাই করবেন, ইনশাল্লাহ খুব ভালো লাগবে। তো আমি একটু ছিঁড়ে আপনাদেরকে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন। দেখুন এটা কতটা সফট, উপরটা একটু ক্রিস্পি হয়েছে, ভিতরে একদম সফট। তো ভিডিওটা আপনাদের কাছে যদি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করি। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।